কোকাকোলা কোকাকোলা কিন্তু আমরা আসলে বাংলাদেশে না থেকেও কিন্তু আমরা কোকাকোলা বর্জন করে দিয়েছি। কোকাকোলা আমরা কিনবো না। স্প্রাইট বলেন, কোকাকোলা বলেন, পেপসি বলেন, এসব কিন্তু আমরা বর্জন করে দিয়েছি। হ্যালো গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি থাকছে ঈদ সম্পর্কিত। তো ঈদের আগে প্রবাসে কি কি হয়, তো সে মানে কি কি করে স্টুডেন্ট লাইফে, আমরা স্টুডেন্ট অবস্থায় এখানে আছি চায়নার কুনমিং এ। তো স্টুডেন্টরা চায়নার স্টুডেন্টরা কিভাবে ঈদ পালন করে এবং প্রবাসীরা কিভাবে ঈদ পালন করে ফ্যামিলি ছাড়া, সবকিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওটা। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হইলো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা এখন বাজারের উদ্দেশ্যে বেরোলাম। তো বাজার আমাদের এখান থেকে ভার্সিটি থেকে মোটামুটি এক কিলোমিটার দূরে। তো আমরা সেখানে গিয়ে কেনাকাটা করব, ঈদের বাজার করব। তো প্রবাসে বা চায়নার স্টুডেন্টরা কিভাবে বাজার করে বা এখানে কোথায় বাজার মানে কিভাবে পাওয়া যায় বা কিভাবে দরদাম করে নিতে হয়, তো সেটাই আজকে দেখাবো আপনাদের। চলুন। অবশেষে আমরা চলে আসলাম বাজারে, কাঁচা বাজারে। তো আমরা প্রথমে গরু মাংসের দোকানে যাব। আমার পিছনে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই মাংসের দোকান। তো এখানে হালাল হারাম সবগুলা মাংসই পাওয়া যায়। তো আমরা এখন যাব হালাল দোকানে। হালাল বলতে চায়নাতে বোঝায় সিংজিয়ান, সেই সিংজিয়ান দোকানে যাব আমরা এখন। আমরা সিংজিয়ানের শপে চলে এসেছি, মানে হালাল দোকানে চলে এসেছি। এটা হচ্ছে হালাল দোকান, এখানে কিন্তু লেখা আছে সিংজিয়ান। তো এটা মাংস, তারা মানে মোটামুটি এখন ক্লোজ করছে, তো আমরা একটু দেরি হয়ে হয়ে গেছে আসতে। তো এই মাংসটার দাম হচ্ছে পঁয়ষট্টি আরএমবি, বাংলাদেশি টাকায় যা হয় এক হাজার টাকা। তো এখানে সলিড মাংস, কিন্তু এখানে কোনো হাড় নাই। তো চায়নাতে সব ধরনের মাংসই পাওয়া যায়। যদি হাড় সহ হাড়যুক্ত মাংস নেন সেক্ষেত্রে আপনার রেটটা একটু কম পড়ে, তো সেক্ষেত্রে আবার আটশো টাকার মতো কেজি পড়ে। তো আমরা এই মাংসটা নেবো আজকে, তো ঈদের জন্য খাওয়ার জন্য আর কি মাংসটা নেব। তো নিশো দোসাও চিয়ান জায়গা
六十五一公斤。
লিওশি উ ই গংজিং, পঁয়ষট্টি টাকা কিন্তু বললো। ফেনি দিয়ান খাইমা
你要称多少啊？
ইয়াও লিয়াং গংজিন
六十三嘛。
লিওশি ছান, তেষট্টি পর্যন্ত রাখতে চেয়েছে কিন্তু। তো আমরা এই মাংসটা নিব এখন। তো আমাদের মাংস কেনা শেষ, মাংস কেনা শেষে আমরা ঈদের মাংস কিন্তু কিনলাম। তো কিছু কাঁচা বাজার লাগবে, কাঁচা বাজারগুলো আমরা এখন সেরে নিব। তো এই বাজারটা কিন্তু বাংলাদেশের মতো দেখতে, বাংলাদেশের বাজারের মতোই দেখতে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো মানে বাংলাদেশে যেরকম বাজারগুলো হয় আসলে, তো সেরকমই দেখতে। এবং এখানে কিন্তু সবকিছু এখানে আছে এবং এখানে যে দোকানের মালিক সেও কিন্তু আছে। তো আপনার যেটা যেটা লাগবে তো সেটা আর কি কেজি ভিত্তিক এখানে বিক্রি করা হয়, সবকিছু কেজি ভিত্তিক। যদি আপনি মিষ্টি কুমড়া সহ নানা সবকিছু পাওয়া যায় আর কি। আমরা দেখতে পাচ্ছি এখানে টমেটো, পেঁয়াজ এবং ধনিয়া, তারপর ফুলকপি সবকিছুই আছে।
তো আমরা যেটা যেটা লাগবে সেটা আমরা এখান থেকে নেব। আমরা এখান থেকেও বাজার করি, আবার সুপার শপ থেকে করি। সুপার শপে তুলনামূলক একটু দাম কম হয়। আমরা এখন সুপার শপে যাব। আমাদের প্রয়োজনীয় বাজার করলাম যেগুলো আমরা কাঁচা বাজার থেকে, সেগুলো শেষ। তো আমরা এখন সুপার শপে আসলাম। সুপার শপে এখন আমরা ঢুকবো। তো সুপার শপে ঢোকার জন্য এগুলো আমাদের সুপার শপে অ্যালাউ না, তো এগুলো আমরা লকারে রাখবো। পিছনে লকার আছে, লকারে আমরা রেখে দেবো। এটা
请取密码条，存完物品，关好 箱门。
এটা কিন্তু খুলে যাবে লকার, এটাতে আমরা রাখতে পারবো।
请使用二 十 二号箱存完物品，关好箱门。
আমরা এগুলো রেখে আমরা এখন ভিতরে যাব। আমরা কিন্তু ড্রিঙ্কস কেনার জন্য এখন এসেছি, ড্রিঙ্কস আমরা কিনবো। তো কোকা কোলা, কোকা কোলা কিন্তু আমরা আসলে বাংলাদেশে না থেকেও কিন্তু আমরা কোকা কোলা বর্জন করে দিয়েছি। কোকা কোলা আমরা কিনবো না। স্প্রাইট বলেন, কোকা কোলা বলেন, পেপসি বলেন, এসব কিন্তু আমরা বর্জন করে দিয়েছি। তো আমরা চাইনিজ যে লোকাল ড্রিঙ্কসগুলো হয় সেগুলো আমরা এখন নেব। তো এগুলা কিন্তু লেমন, এটা কিন্তু সেভেন আপের মতো। তো আমরা এই ড্রিঙ্কসগুলো নিব কিছু, তো খাওয়ার পর তো খেতে হবে। তো এই ড্রিঙ্কসগুলা যদি স্বাদ অনুযায়ী বলি, তো এগুলা কিন্তু চাইনিজের থেকে অনেক বেটার কোয়ালিটি। তো আমরা এগুলো নিলাম। এখন অন্য কি নেওয়া যায় দেখা যাক। আমরা এখন কাঁচা বাজার সেক্টরে আসলাম সুপার মার্কেটের। তো আমরা কাঁচা বাজার সেরে নেবো এখান থেকে। এখান থেকে প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে আমরা এখান থেকে নিব। তো আমরা কাঁচা বাজার থেকে যেটা আমরা নিয়ে আসছি প্রয়োজনীয় জিনিস, তার থেকে তুলনায় যেখানে এগুলা দাম কম সেটা আমরা জানি, সেগুলো আমরা যেমন শসা, টমেটো যেসব দরকার আমরা সেসব এখন কিনে নেব। তো এসব নেওয়া যাক এখন। এটা হচ্ছে ইলেকট্রনিক সেক্টর। তো এই সেকশনে আপনার সবকিছুই থাকে, যেমন রাইস কুকার সহ আপনার ফ্যান এবং কফি মেকার যাবতীয় সবকিছু আছে কিন্তু, মানে কিচেন আইটেম আর কি এগুলা সব দেখতে পাচ্ছেন। তো এই দিকটা যদি দেখাই, এইদিকে আপনার কিচেনে মানে যাবতীয় খাবার যতগুলো লাগে, যা যা লাগে, ওইদিকে আছে আটা, ময়দা সবকিছু আছে, চাল সবকিছু আছে। ফ্রিজে আছে কিন্তু মাংস, মাংস দেখতে পাচ্ছেন, লেগ পিস, মাংস সবই আছে। তো এখান থেকে আমাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো আছে সেগুলো আমরা আজকে কিন্তু নিয়ে নেব। ওই পাশে চকলেট আইটেম, এই পাশে প্রয়োজনীয় যাবতীয় যে জিনিসগুলো লাগে দৈনন্দিন জীবনে, তো সব কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের যেগুলা দরকার হবে আজকে, তো আমরা সেই দরকারি জিনিসগুলা, ঈদের আমরা যে বাজার করছি যেহেতু ঈদের জন্য, তো শুধু দরকারি জিনিসগুলো আজকে কিনবো। আমরা ঈদের দিন ডেজার্ট আইটেমের জন্য আমরা সেমাই বানাবো, যেটা সেমাই এবং পায়েসের জন্য আমরা দুধ নেব এখন। তো দুধ নেব এবং দই লাগবে, রোস্টের জন্য দই লাগবে। তো যেসব প্রয়োজনীয় জিনিস আপনার লাগবে সেসব আমরা নিয়ে নেব এখন এখান থেকে। এটা হচ্ছে মিল্ক আইটেম, মিল্ক এবং যাবতীয় যে জিনিসগুলো আছে মিল্কের, তো সব আইটেমগুলো এখানে আমরা এখান থেকে নিয়ে নেব।
তো আপনারা আজকে দেখলেন আমরা কিভাবে বাজার করলাম। তো এটা ছিল আমাদের ঈদের বাজার, ঈদের বাজার এবং ফ্যামিলি ছাড়া যেভাবে ঈদ কাটে আর কি প্রবাসে। তো ছাত্র জীবনে মানে আসলে ছাত্র জীবনটা অনেক অধ্যবসায়ের। তো আমরা ফ্যামিলি ছাড়া ঈদ করছি আজকে, এই ঈদটা কুরবানি ঈদ অনেক মিস করছি। দেশে সবাই এনজয় করছে, কিন্তু আমরা সবার সাথে একত্রে হতে পারছি না, বন্ধু বান্ধব ফ্যামিলি কারোর সাথে একত্রে হতে পারছি না। তো বাজারগুলো আমরা করে নিলাম এবং সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং সবাইকে ঈদ মোবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।